তোমরা অনেকেই জানো যে আমি বিকেলে গেছিলাম ঠাকুরের উৎসবে বসতে। তো সেখানে ঠাকুরের ভোগ দিতে। তো আমি ঠাকুরের ভোগ দিতে গেছিলাম। তো আমি এখানে ভোগ দিতে গিয়ে আমার একটা ছোট ভাই বোনদের জিজ্ঞাসা করলাম সেখানে ঠাকুরের জন্ম মহোৎসব ছিল, সেটা কি কোথায়? তো আমাকে বলল, সেটা দেখো। তো আমি দেখতে পেলাম, তো দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি একটা ভিডিও বানালাম, তো যেহেতু বাজি ফাটানোর অনুষ্ঠানটা ছিল সন্ধ্যের দিকে, তো আমি লাইন করে ঠাকুরের অনুষ্ঠানটা দেখে নিলাম। রাত্রেবেলা পুরোটা অনুষ্ঠান আমি দেখতে পাইনি। এই দেখো ঠাকুরের ভোগ, ভোগটা সত্যি অমৃত হয়েছিল, ভোগ আর ছ্যাঁচড়া। তো তার সঙ্গে আরও কিছু আইটেম ছিল। তারপর চলো বিকালবেলা, বিকেলের বাজি ফাটানো, সন্ধ্যেটা নামবো নামবো। তো এই অনুষ্ঠানটাও বেশ ভালো লাগলো, কত সুন্দর বাজি ফাটছিল দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখো কিন্তু, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারাও দেখো, আর যারা ভালোবাসে না তারাও দেখো। ঠাকুরকে তো সবাই ভালোবাসে, তাই না? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর এই ছোট ছোট ব্লগগুলো আমার কেমন হয় তোমরা অনেকেই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি অনেক শর্ট ছোট ছোট ভিডিও দিই, তো অনেকেই রিকোয়েস্ট করে বড় ভিডিও দেওয়ার জন্য। এই ভিডিওটা।